সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের আলোচনার বিষয় সাধারণ নিম পাতার কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক। পেটের সমস্যা, হজমের সমস্যা, খসখসে ত্বক, এইসব সমস্যার সমাধানে কাঁচা নিম পাতা খান, অব্যর্থ দাওয়াই। এমনকি ঘুম থেকে উঠে দুটো নিম পাতা চিবোলেই জব্দ সুগারও। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে নিম পাতার জুড়ি মেলা ভার। লোকমুখে অতি পরিচিত একটি প্রবাদ ঘোরাফেরা করে, নিম গাছের ভয়ে এইডস কাঁপে। নিম পাতা নাকি এইডস ভাইরাসকে মেরে ফেলতে সাহায্য করে। বাড়িতে একটি নিম গাছ থাকলে ডাক্তারের কাছে যাওয়ার নাকি প্রয়োজনই পড়ে না, বিশেষজ্ঞরাই বলে থাকেন। কিন্তু কথাটা খুব একটা ভুল নয়। এটি একটি ঔষধি গাছ। ডাল, পাতা, রস, ফুল, ফল, তেল, ছাল, শিকড় সবই কাজে লাগে। স্বাদ তেতো কিন্তু উপকার বহু। ডায়াবেটিসের জম নিম পাতা। বিশেষজ্ঞরা বলেছেন প্রতিদিন এক টেবিল চামচ নিম পাতার রস সকালে খালি পেটে খেলে, এটি তিন মাস খেলে ডায়াবেটিসের দারুণ উপকার। দশটি নিম পাতা গুঁড়ো করে বা চিবিয়ে খেলেও দারুণ উপকার। নিম পাতার রস খেলে ইনসুলিন নেওয়ার প্রবণতাও অনেকটা কমে যায়। জন্ডিস প্রতিরোধে নিম পাতা। বিশ থেকে তিরিশ ফোঁটা নিম পাতার রস একটু মধুর সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে খেলে জন্ডিসের দারুণ উপকার হয়। ম্যালেরিয়ার জম নিম পাতা। নিম পাতার নির্যাস ব্যবহারে ম্যালেরিয়া ভালো হয়। এটি পানির সঙ্গে মিশিয়েও খাওয়া যেতে পারে। নিম পাতা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল। চিকেন পক্সে নিম পাতা বেটে লাগালেও উপকার পাওয়া যায়। মানসিক চাপ কমায় নিম পাতা। প্রতিদিন অল্প একটু নিম পাতার রস খেলে অনেক উপকার পাওয়া যায়। আলসার সারায় নিম পাতা। নিম পাতা ও নিম বীজের রস পেপটিক ও ডিউটেরাল আলসারের দারুণ কাজ দেয়। রক্ত পরিষ্কার ও চর্মরোগ সারাতেও সাহায্য করে। নিম পাতার রস প্রতিদিন দুই থেকে তিনবার করেও নিয়মিত প্রায় দুই মাস খেলেও রক্ত পরিষ্কার হয়। নিম পাতার সঙ্গে সামান্য কাঁচা হলুদ বেটে সাত থেকে দশ দিন লাগালে চর্মরোগ ও পুরনো ক্ষত সারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় নিম পাতা। নিম পাতা স্কিন টোনার হিসেবেও ব্যবহার করা যায়। নিম পাতা সিদ্ধ করে প্রতি রাতে মুখে লাগালে ব্রণ, ক্ষতচিহ্ন, মুখের কালো দাগ দূর হয়। এভাবে চুলে ব্যবহার করলে খুশকি ও চুল পড়া বন্ধ হয়। ফেস প্যাক তৈরিতে নিম পাতা। দশটি নিম পাতা ও একটি ছোট কমলা লেবুর খোসা অল্প জালে সিদ্ধ করতে হবে। অল্প পরিমাণ মধু ও দুধ পেস্টে মেশাতে হবে। ফেস প্যাকটি সপ্তাহে তিনবার ব্যবহার করা যাবে। মধু ও নিম উন্নত মানের ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। তো দর্শক, আজ থেকেই শুরু করুন এই নিম পাতার ব্যবহার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের টিপসটি। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওতে লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।